At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this
Hi guys, welcome to Simple Bappa da channel. Simple Bappa da চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কলকাতাতে, আমার নিজের শহর কলকাতা। আমি অনেকদিন বাদে এখানে আবার ঘুরতে এসেছি এবং দেখতে দেখছি ঘুরে ঘুরে যে কোথায় কি চেঞ্জেস আছে, কোথায় কি দেখার নতুন হয়েছে, আপনাদের সামনে কি কি প্রেজেন্ট করা যায়, কি কি আপনাদেরও সঙ্গে শেয়ার করা যায়। তো সেগুলোই নিয়ে আমি এখন কলকাতাতে ঘুরছি। বন্ধুরা, আমি কলকাতার ফার্স্ট ব্লগে দেখিয়েছিলাম কলকাতার আলিপুর জু চিড়িয়াখানা, পুরো ডিটেলস ঘুরিয়ে আপনাদের দেখিয়েছি। আজকে আমি দেখাতে যাচ্ছি এই আলিপুর জু এরই আর একটা পার্ট, জু এর উল্টো দিকে ফিশ অ্যাকোরিয়াম। হ্যাঁ বন্ধুরা, কলকাতা জু এর এক সাইডে রয়েছে যেমন বিভিন্ন রকম জীব জন্তু, আরেক দিকে রয়েছে মাছের অ্যাকোরিয়াম। আমাদের ঘরেও আমাদের অ্যাকোরিয়াম যেমন মাছ রাখি, এখানেও বিভিন্ন রকমের মাছের অ্যাকোরিয়াম আছে এবং বিভিন্ন রকমের মাছ আছে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, চিড়িয়াখানা আসতে গেলে আপনারা শিয়ালদা থেকে বাস ধরে আসতে পারেন, আলিপুর জু বললেই এসে যাবে, ক্যাব ধরে আসতে পারেন। আপনারা যদি মেট্রোতে আসতে চান তাহলে রবীন্দ্র সদন মেট্রোতে আসবেন, সেখান থেকে বাস ধরে চিড়িয়াখানাতে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, দেরি না করে চলুন আমরা চটপট ফিশ অ্যাকোরিয়ামের দিকে চলে যাই। চিড়িয়াখানার মেইন চিড়িয়াখানা যে আলিপুর জু চিড়িয়াখানা, তার উল্টো দিকে হচ্ছে ফিশ অ্যাকোরিয়াম। একটা ফ্লাইওভার রয়েছে, ফ্লাইওভার দিয়ে যে এদিক ওদিক যাতায়াত করা যায়। তো যথারীতি আমি চিড়িয়াখানা থেকে বেরিয়ে একটু ঠান্ডা জল খেয়ে, পঞ্চাশ টাকা করে নিয়েছিল বন্ধুরা ঠান্ডা জল, এই ঠান্ডা জল খেয়ে তারপরে আমি ভেতরে ঢুকেছিলাম। ঠান্ডা জল শুধু জল না, পুদিনা জল, লেবু জল সবই হয় পঞ্চাশ টাকা করে, অনেক কিছু দিয়ে থাকে।
চিড়িয়াখানা থেকে বেরিয়ে এখানে পুদিনা জল বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা করে, পুদিনা লেবু।
তো এই জলটা খেয়ে তারপরে আমি অ্যাকোরিয়ামের দিকে এন্ট্রি করলাম। এই ফিশ অ্যাকোরিয়ামে ঢুকতে গেলে কুড়ি টাকা করে টিকিট লাগে বড়দের এবং বাচ্চাদের দশ টাকা। এবং এই টিকিটটাও আপনারা যাত্রাসাথী অ্যাপ থেকেও কাটতে পারেন, কাউন্টারে এসেও কাটতে পারেন। তো যাই হোক, আমি যাত্রাসাথী অ্যাপ থেকে কুড়ি টাকার টিকিটটা কেটে নিয়ে আমি যেহেতু এতে ভেতরে ঢুকলাম এবং আপনাদের সাথে শেয়ার করব। চলুন বন্ধুরা, দেখতে থাকুন।
এখানকার প্রবেশ মূল্য হচ্ছে বাচ্চাদের জন্য দশ টাকা এবং বড়দের জন্য কুড়ি টাকা। কাউন্টার রয়েছে, আপনারা প্রত্যেক যাত্রাসাথী অ্যাপ থেকেও কাটতে পারেন। বন্ধুরা, আমি অনলাইন টিকিটটা করে ভেতরে ঢুকছি। কুড়ি টাকা অনলাইন টিকিট। এখানে বেশ সুন্দর সুন্দর মাছ রয়েছে, আর মাছের নামগুলো আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে green terror,
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
Texas Texas cichlid.
The night's young.
এই যে বন্ধুরা, এটা হচ্ছে অ্যাঞ্জেল ফিশ। আমাদের অনেকেরই বাড়িতে থাকে এই অ্যাঞ্জেল ফিশ।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
সেভেরাম, কাছটা একটু ঘোলাটে।
Now the morning is the afternoon. We lay awake in bed.
Mix cichlid,
The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout
এগুলো plain red molly,
The moonlight, summer sky, it was the best we ever had.
blue acara,
And we'll stay young forever. We'll never have regrets.
carpet tetra,
The night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
এখানে আছে জেব্রা চিকিল,
As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
এটা হচ্ছে ফায়ার মাউথ চিকিল, সেন্ট্রাল আমেরিকার মাছ। বন্ধুরা, আমাদের শিঙি মাছের মতো দেখতে ক্লিয়ারাস ক্যাটফিশ, অনেকটা শিঙি মাছ, যদি এটা কালো হতো তো শিঙি মাছই বলতাম।
Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again.
Tetra.
Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today.
বন্ধুরা, এখানে দেখুন মাছের ঘরের ভিতর নিষিদ্ধ ধূমপান, পানের পিক, দুপুরবেলা ফটো তোলা, কিন্তু আমি দিব্যি ফটো তুলে যাচ্ছি, ভিডিও করে যাচ্ছি।
I can't believe it's true. I'm just
এখানে দেখুন একটা ক্রোকোডাইল জাস্ট ফসিলস রাখা হয়েছে, এটা জ্যান্ত নয়। এটা হচ্ছে সিলভার ডলিস। এখানে বেশ বড় বড় কিছু মাছ রয়েছে দেখতে পাচ্ছি। এগুলোকে বলা হয় alligator carp, alligator carp fish. এটা খালি জল নেই দেখছি। এইখানে কিছু একটু অন্যরকম মাছ দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে সিলভার অ্যারোয়ানা, সিলভার অ্যারোয়ানা। এই বন্ধুরা, এটা হচ্ছে ব্রিয়েজা।
ये यादें तुम्हारी न मैं भूल पाऊंगा।
এরপরে চলে এলাম লেপোরিনাস।
है सरमाया मेरा बातें तुम्हारी मेरे दिल में रहती हैं यादें तुम्हारी, मैं कैसे भुला वो बातें तुम्हारी मेरे दिल
লেপোরিনাস। এরপরে চলে এলাম আমরা প্যারট, টিয়া পাখির মতো দেখতে, তাই এগুলোকে বলা হচ্ছে প্যারট।
यादें तुम्हारी।
জায়ান্ট গৌরমি।
सहा दर्द जो
এটা হচ্ছে বন্ধুরা তিন ফল বার্ব।
आफतों का सिला ये मिला है मुझे चाहतों का सिला ये मिला है मुझे चाहतों रुलाती है रात
এইগুলোকে আমরা চিনি, আমাদের বাড়ির অ্যাকোরিয়ামেও থাকে। এগুলো হচ্ছে শার্ক ফিশ, একটা ব্ল্যাক শার্ক, একটা হচ্ছে হোয়াইট শার্ক।
तुम्हारी। मैं कैसे भुला दूं वो बातें तुम्हारी, मेरे दिल में रहती हैं यादें तुम्हारी।
এই যে বন্ধুরা অস্কার,
किया तेरी चाहत ने बर्बाद मुझको, न भूले से तुमने किया याद मुझको, न भूले से तुमने किया याद मुझको, मुझे मार डालेंगी चाहे तुम्हारी।
জেব্রা ড্যানিও, রোজি বার্ড।
मैं कैसे भुला दूं वो बातें तुम्हारी, मेरे दिल में रहती हैं यादें तुम्हारी। है सरमाया मेरा ये यादें तुम्हारी, न मैं भूल पाऊंगा बातें तुम्हारी, मेरे दिल में
বন্ধুরা, এই মাছটার মাথায় বুদ্ধি বেশি, তাই এর মাথা থেকে বুদ্ধি ফুঁড়ে ফুঁড়ে বেরোচ্ছে।
यादें तुम्हारी। मैं कैसे भुला दूं वो
যাই হোক, আমাদের এই চিড়িয়াখানাটা ইয়ে এই মাছের অ্যাকোরিয়াম দেখতে আমাদের মোটামুটি লাগলো কুড়ি থেকে পঁচিশ মিনিট।
मेरे दिल में रहती हैं यादें तुम्हारी।
খুব ভালোই লাগলো। কুড়ি টাকা করে টিকিট, এমন কিছু বেশি না। আপনারা যদি চিড়িয়াখানা দেখতে আসেন অবশ্যই এই অ্যাকোরিয়ামও ভিজিট করবেন, ভালোই লাগবে, বাচ্চাদেরও ভালো লাগবে। তো অ্যাকোরিয়াম দেখে আমরা বেরিয়ে গেলাম এবং কলকাতা পরের গন্তব্যস্থল আপনাদের সাথে শেয়ার করব। কেমন লেগেছে মাছের অ্যাকোরিয়াম?
ভালো।
ভালো লাগলো?
হ্যাঁ।
আর চিড়িয়াখানা কোনটা ভালো লেগেছে চিড়িয়াখানা?
হ্যাঁ। হাতি।
হাতি। কোথা থেকে আসছে তোমরা?
শ্রীরামপুর।
শ্রীরামপুর। বাহ, গুড, ভালো, এনজয় করো।
বন্ধুরা, এই ফিশ অ্যাকোরিয়ামটা দেখে বেরোনোর সময় আমার পুরোনো দিনের কথা মনে পড়ছিল। যখন ছোট ছিলাম, বাবা মার সাথে আমি চিড়িয়াখানায় এসেছিলাম, তখন এই ফিশ অ্যাকোরিয়াম যে অবস্থায় ছিল এখন তার থেকে বিন্দুমাত্র উন্নতি হয়নি।
আমি চিড়িয়াখানা কর্তৃপক্ষকে অনুরোধ করব এই ফিশ অ্যাকোরিয়ামটার দিকে একটু নজর দিতে এবং এটাতে আরো কি করে সুন্দর করা যায় আমাদের নর্মাল চিড়িয়াখানার মতো, সেটার দিকেও ধ্যান দিতে। তাহলে আমার মনে হয় সবারই ভালো লাগবে, দর্শকদেরও ভালো লাগবে, আমাদেরও দেখতে ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। এখানে ছোট থাই কচ্ছপ, ছোট ক্রোকোডাইল, আগে ছিল পিরানা ফিশ, এখন যেগুলো দেখলাম না। তো এইগুলো যদি এনে আরো চিড়িয়াখানার এই পোর্শনটাকে, ফিশ অ্যাকোরিয়ামটাকে পোর্শনটাকে যদি সাজায়, আমার মনে হয় এটা আরো ভালো হবে। তো বন্ধুরা, আজকে এই অবধি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দেবেন, আর এরকম ভিডিও আরো দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার প্রাণ ভরা, জল ভরা, ঢালাও ঢালাও ঢালাই করা ভালোবাসা।